Welcome to your channel. তো আজকে দেখো 17ই ডিসেম্বর যে সুপ্রিম কোর্টের যে মামলার শুনানিটা ছিল, কি যেটা এসএসসি যে রায় দিয়েছিল, সেটা রিভিউ পিটিশন দিয়েছিল, সেটা যে সামারিটা আজকে সেটা দেখে নেবো যে আজকে শুনানি ছিল কী কী বললো। তিনটে ভাগে ভাগ করা আছে, গ্রুপ সি গ্রুপ ডির একটা, আর যোগ্য অযোগ্য বলতে এসএসসি যে বাকি যে রিক্রুটমেন্টগুলো ছিল 10, 11, 12। তো এখানে অযোগ্য বলতে জিনিসটা যেটা বোঝানো হয়েছে যে এসএসসির ওয়েবসাইটে যে পাবলিশ করে দেওয়া হয়েছিল, যাদের র্যাঙ্ক জাম ছিল আর অতিরিক্ত শূন্যপদ বার করে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং যাদের ব্ল্যাঙ্ক ওএমআর সিট ছিল, ওএমআর যে কারচুপি ছিল, সেই জিনিসগুলো তো তাদের লিস্ট কিন্তু এসএসসি জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে, ঠিক আছে। সেই লিস্ট অনুযায়ী যাদের লিস্টে নাম আছে, এনলিস্টেড লিস্টের যে নাম আছে যাদের, সে নাম রোল নাম্বার দেওয়া আছে যাদের, তারা কিন্তু তাদের জন্য বলা হয়েছে তাদের যে রায়টা যেরকম আছে সেরকমই তারা স্কুলে গিয়ে তাদের সার্ভিস দিতে পারবে না স্টুডেন্টদের। যোগ্য বলতে এই লিস্টে যারা নাম ছিল না, লিস্টে যাদের নাম ছিল না, বাকি তাদেরকে এখন যোগ্য বলে মানা হয়েছে। যাদেরকে যে এক্সটেন্ড করেছে কি 31শে ডিসেম্বর 2025 অনুযায়ী তারা তাদের যে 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 স্কুলে তোমরা পড়াচ্ছিল যারা যেনারা, তারা তাদের সার্ভিস কন্টিনিউ রাখতে পারে 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপর থেকে যেমন যে রায়টা আগের যে রায়টা ছিল সেরকমই তাদের, তারপর আর কোনো ভ্যালিড হবে না, ঠিক আছে। আর এখানে যে অযোগ্যদের বলা হয়েছে, যে লিস্টে যে অযোগ্যদের লিস্ট দেওয়া হয়েছিল সেই লিস্টে যাদেরই নাম ছিল তাদের 12% তোমার ইন্টারেস্ট সহ যে স্যালারি সেটা কিন্তু রিটার্ন করতে হবে। তাদের যে রায় দেওয়া হয়েছিল সেটা সেম বহাল থাকলো। আর এখানে গ্রুপ সি আর গ্রুপ ডির কোনো জিনিস বলা হয়নি, যে আগের যে রায় ছিল সেটাই বহাল থাকলো, কারণ গ্রুপ সি গ্রুপ ডিতে নতুনভাবে কোনো এই শুনানিতে কখনো কোনো রিভিউ পিটিশনে কোনো কিছু বলা হয়নি। তো গ্রুপ সি গ্রুপ ডি যা যতগুলো টোটাল ক্যান্সেল ছিল সেই ক্যান্সেলটাই কিন্তু বহাল রাখা হয়েছে। শুধুমাত্র এই লিস্টে বাকি এসএসসি রিক্রুটমেন্টে যেগুলো ছিল অযোগ্যরা, সেটা তোমার লিস্টে যারা এনলিস্টেড ছিল তাদের যে আগে যে রায় ছিল সেরকমভাবেই তারা স্কুল গিয়ে আর সার্ভিস দিতে পারবে না এবং তাদের যে স্যালারি সেটা উইথ 12% ইন্টারেস্ট তাদের জমা দিতে হবে। যোগ্য বলতে এই লিস্টে যারা ছিল না তারা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা সার্ভিস কন্টিনিউ রাখতে পারে। তারপরে এই যে 31শে ডিসেম্বর, তার মধ্যে বলেছিল যে মে মাসের মধ্যে নতুন নিউ যে নোটিফিকেশান সেটা তাড়াতাড়ি জারি করে 31শে ডিসেম্বরের মধ্যেই টোটাল নিয়োগটা কমপ্লিট করতে হবে এসএসসি বোর্ডকে, সেই জন্য চিঠি করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। এই টাইমের মধ্যে বাকি যে রিক্রুটমেন্ট, ফ্রেশ রিক্রুটমেন্ট যেটা, সেটা কিন্তু কমপ্লিট করতে হবে এই টাইমের, এই যে টাইম দেওয়া হচ্ছে এই টাইমের মধ্যে ফ্রেশভাবে যে রিক্রুটমেন্ট হবে সেখানে যে টিচাররা সিলেক্টেড হবে তারাই 31শে ডিসেম্বর পর, মানে 1 জানুয়ারি থেকে, 1 জানুয়ারি 2026 থেকে নতুনভাবে রিক্রুটমেন্ট করা যে টিচাররা রিক্রুটমেন্ট হবে ফ্রেশ রিক্রুটমেন্টের দ্বারা তারা সিলেক্টেড হবে, তারাই কিন্তু 1 জানুয়ারির পর থেকে তারা সার্ভিস দিতে পারবে। তার মানে কি 31শে ডিসেম্বর পর্যন্ত এই লিস্টের বাকি যারা করছিল, মানে এখন দিতে পারবে সার্ভিস, তারা কিন্তু 31শে ডিসেম্বর পর থেকে তাদেরও কিন্তু ক্যান্সেল হয়ে গেল সার্ভিস, ঠিক আছে। 31শে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট যেটা, যারা আবার সেই ফ্রেশভাবে রিক্রুটমেন্ট করতে হবে, যারা তোমার এনলিস্টেড হয়েছিল তারাও কিন্তু ফ্রেশভাবে যে রিক্রুটমেন্টে সেখানে পার্টিসিপেট করে তাদেরকে আবার তাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। এখন ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে 2016-এ যারা যে এক্সাম দিয়েছিল তাদের শুধুমাত্র তাদেরই অ্যাডমিট ইস্যু হবে কি না নতুন যারা আছে এখনও পর্যন্ত টিল ডেটে তারাও এক্সামে বসতে পারবে কি না, সেটা যে ড্রাফট কপি, কোর্টের ড্রাফট কপি না আসা পর্যন্ত সেটা এখন ডিসাইড হচ্ছে না। কিন্তু যতদূর মনে হচ্ছে ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে তার কারণ ফ্রেশারদেরও সেটা সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে, যতটা ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে বলতে এটাই বোঝায়। এখন দেখা যাক এসএসসি যে নতুন যে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান বার করবে সেই নোটিফিকেশানে কী লেখা থাকে, সেখানে কী ক্লিয়ারলি দেওয়া থাকবে সেই জিনিসের উপর ডিপেন্ড করছে। তাহলে ইন শর্ট যদি আমরা বলি যে যারা লিস্টে এনলিস্টেড ছিল, যে এসএসসি যে লিস্টটা বার করেছিল সেই লিস্টে যাদের অযোগ্যদের লিস্ট ছিল তাদের ক্যান্সেল যেমন হয়েছিল, সুপ্রিম কোর্টের যে রায় বহাল থাকলো, ক্যান্সেল হবে। তাদের যে 12% ইন্টারেস্ট শুদ্ধ তাদের যে স্যালারি সেটা ফেরত দিতে হবে। আর ওই লিস্টে যাদের নাম ছিল না তারা এখন তাদের সার্ভিস দিতে পারে 31শে ডিসেম্বর পর্যন্ত। আর 31শে ডিসেম্বরের মধ্যে যত নিউ যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টে সবাই বসতে পারবে, যারা টিচার এখন আছে তারাও, শুধুমাত্র অযোগ্যরা বাদ দিয়ে, কারণ ওই লিস্টে যারা হচ্ছে তারা আর এসএসসি দিতে পারবে না, তারাও দিতে পারে। এবং যারা ফর্ম ফিল আপ করেছিল বা নতুন এখনও পর্যন্ত যারা বিএড করেছে তারাও হয়তো হতে পারে, নোটিফিকেশান যখন আসবে সেটাতে ক্লিয়ার হবে। আর সেই নোটিফিকেশান যখন ফুল আসবে সেই ডিটেলসটা বোঝা যাবে। সুপ্রিম কোর্ট একটা কথাই বলেছে, কারণ এত যে টিচারদের এমনিতে টিচার কম, সব জায়গায় ফাঁকা, তারপরে এত যে লার্জ পরিমাণে যে ক্যান্সেল করা হয়েছে, কিছু কিছু স্কুলে টিচারই নাই, তো তাদের এক্সাম নেওয়া সম্ভব হচ্ছে না। এই যে রিক্রুটমেন্ট স্টুডেন্টদের কথা ভেবেই এই রায়টা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কাছ, সুপ্রিম কোর্টের বিচারপতি উনি বলেছেন স্টুডেন্টদের কথা ভেবেই এই রায়টা নেওয়া হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করার জন্য যারা যোগ্য টিচার আছে। তারপরেই কিন্তু তারা 1 জানুয়ারি 2026 থেকে তাদের কিন্তু আর ভ্যালিড থাকবে না জবটা। তার মধ্যেই কিন্তু নতুন রিক্রুটমেন্ট যেটা 25,000 সামথিং, সেই রিক্রুটমেন্টটা কিন্তু ক্লিয়ার করতে হবে এসএসসিকে, এসএসসির উপর জোর দেওয়া হয়েছে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এরপরেও যদি কিছু কমেন্ট থাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাও, আর নেক্সট কোনো আপডেট এলে অবশ্যই চ্যানেলে দেওয়া হবে। আর ভিডিও ইনফরমেটিভ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেল এগিয়ে নিয়ে যাবে।